চট্টগ্রামের রাউজানে সংঘর্ষের ফলে একই দিনে পদ হারালেন দুই বিএনপি নেতা। চট্টগ্রামের রাউজানে বিএনপির দুপক্ষের মধ্যে সংঘর্ষের পর রাতে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্তি ঘোষণা করা হয়। এই কমিটির আহ্বায়ক ছিলেন গোলাম আকবর খন্দকার। এর কিছুক্ষণ পর পদ হারান গিয়াস কাদের চৌধুরীও। আরেক চিঠিতে তার প্রাথমিক সদস্য পদসহ ভাইস চেয়ারম্যান পদও স্থগিত করা হয়েছে। মঙ্গলবার রাত ৮টার দিকে কেন্দ্রীয় বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সই করা এক চিঠিতে উত্তর জেলার আহ্বায়ক কমিটি বিলুপ্ত করা হয়। এর এক ঘণ্টা পর স্থগিত করা হয় গিয়াস কাদেরের পদও। তিনি বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন বলে জানিয়েছেন উত্তর জেলা বিএনপির বিলুপ্ত কমিটির যুগ্ম আহ্বায়ক বিলায়েত হোসেন। তিনি বলেন, প্রথমে উত্তর জেলা বিএনপির কমিটি বিলুপ্ত করা হয়, পরে গিয়াস কাদের চৌধুরীর পদও স্থগিত করে কেন্দ্র। দলের ভিতর সংঘাত, হানাহানি সৃষ্টি করে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করায় আজ উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন, মিরসরাই উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব নিজাম উদ্দিন, বারৈয়ারহাট পৌর বিএনপির সাবেক আহ্বায়ক দিদারুল ইসলাম মিয়াজি, যুবদল নেতা সিরাজুল ইসলাম ও কামাল উদ্দিনকে দলের প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়।